যাবে না। ওরে দয়াল মুর্শিদ আমার, দয়াল কেউ রে ফেলে যাবে না। সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধুগণ, বেচারারে গরিব বানাইয়া মানুষের কামলা খাটাইছে। এই ফিল্ডটা তোলানির জন্য কি করছে দেখেন। রাজাই কয়, আমাক আপনার মুরিদ বানান আর মুসলমান বানান হুজুর গো, আপনার পায়ের জুতার বোঝা আমি পায়ে বেড়াইব।
বড় হয়েছে এটা না?
কয় তোমারে মুসলমান বানাবো, ওর মতন গোলাম তোমারে বানানি হইবে না, শর্ত আছে। কয় কি শর্ত? বলে টাউনের মধ্যে থেকে আমার তিরিশ বিঘা মাটি দেওয়ান লাগবো। কয় দিমু, কমই চাইছেন, আমি একটা দেশের বাদশা, একশো বিঘাও চাইলে তো আমি লিখে দিমু। কয় একশো বিঘা না তিরিশ বিঘা দিবি? কয় হবো। আমার বাবারা মুরিদ করাইলেন, মুসলমান বানাইলেন। এখন মাটি তিরিশ বিঘা যখন রেজিস্ট্রারি করে, পীর কেবলা বললেন আমার নামে রেজিস্ট্রারি হবে না। বলে কার নামে? বলো তোমার ছাগলের রাখালের নামে। বলো ওর নামে কে? ওই তো আমারই গোলাম করছে। বলে করলে কি হবো রে রাজা, ওই আমার তিন বিঘা মাটি দিয়ে কামলা হয়ে চলে আসে, এই তিন বিঘার বিনিময় ওই আমার কাছে তিরিশ বিঘা পানালা হয়ে আছে। তিরিশ বিঘা মাটি রাজাই দিলেন। ওই মুরিদকে ডাইখা নিয়ে বললেন, বাবা রে, তুমি আমার কাছে তসবিহ শিখবার চাইছিলা, তসবিহ জপলা হয় আর তুমি ধনী হইলা হয়, এটা তোমার মনের আশা ছিল। এমন ধনী তোমাকে বানায়া দিলাম, যাও চোদ্দ গোষ্ঠী তোমার বসে খাবে, তোমার ধন আর ফুরাইবে না। টাউনের মধ্যে তিরিশ বিঘা মাটি, এর মতন ধন আলা আরো কেউ হইতে পারে? সুবহানাল্লাহ বলেন। তো বন্ধুগণ, আমার দয়ার নবীর আশেক প্রেম কতখানি অন্তরের মধ্যে আছে আপনাদের কাছে একটুখানি জানতে চাই। এই মাদ্রাসার জন্য।